যত দূরে চোখ যায় শুধু মানুষ আর মানুষ। এটা হলো উত্তরা ইপিজেড, রংপুর বিভাগের নীলফামারী জেলা। হাজার হাজার লোক এখানে চাকরি করেন, জীবন জীবিকা নির্বাহ করেন।
কে কোথা থেকে আছেন অবশ্যই কমেন্টে জানান। হ্যালো বন্ধুরা, কী খবর সবার? কে কোথা থেকে আছেন? কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই একটা করে লাইভে লাইক দেন এবং কমেন্ট করেন।
সবাই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি বর্তমানে আছি উত্তরা ইপিজেডের ওভারব্রিজের মোড়ের মাঠে। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। কে কোথা থেকে যুক্ত আছেন বলেন। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। ওকে ভাই, ওকে। হ্যাঁ ভাই সাহেব। হ্যাঁ ভাই। এই দেখো আমার ভাই, ऐसा लड़ा है।
কে ভাইয়া এটা?
এটা লাইভ ভিডিও।
কার, কার? ও, হাই গাইস, আমার ভাইকে লাইক করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, যেন এ ভবিষ্যতে কোনো পরি খাবার পায়।
ফলো দেবেন, ঠিক, ঠিক।
এই ভাই, আপনি বড় দূর এগিয়ে যান ভাই, একটা পান খান।
দোয়া করেন ভাই, দোয়া করেন।
ভাই, দোয়া করবেন সবাই, আমার ভাই যেন সব কিছুতে ফার্স্ট হয়। এই বেটা গেলে এসে দেখাও কেন ক্যামেরাটা নেই। ওই, ওই, ও, হানি সিঙ্গার। এ ভাই, তুই লাইভ যে চালাই দিলে এই টিভিতে মরে তুই।
এ আমার ভাই আয়।
আমি ভাই ওই আর আমার চাচার বেটা ইল্লু, বাবা টিল্লুর জামাই হয়। দোস্ত, আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার মতন সিগারেট খোর হবেন না।
এই, এই দাদা, কথা কন না।
ভাই, একটা সিগারেট খাবো রে, একটা সিগারেট খাবো।
মোটে 10 টাকা আছে।
গাইস দেখেন, এইদিকে দোলাবাড়ি, খেত বাড়ি যত লাগবে আমাদের এইদিকে আসবেন।
আসেন, আসেন।
লাইভ চলে তো, লাইভ। গাইস দেখুন, এই পাশে আগে পাটা বাড়ি ছিল, এখন আমি রাস্তা করে দিয়েছি। আর এখানে আমার দোলাবাড়ি ছিল, আমি এখানে রাস্তার চলাচল দেখেন কত রাস্তার বেটা শালা।
দাঁড়া তো।
পিছনের ক্যামেরা কর কেন রে?
তুই তো আর মুখ বুঝতেছিস না রে, তুই খালি দৌড়াদৌড়ি করেছে মুখ নিয়ে। ক, কথা ক, কি হলো?
এই যে এইদিকে দেখেন, এইদিকে আমাদের উত্তরা ইপিজেড, এই যে দেখেন ট্রাকের গাড়ি দেখছেন?
কইলে শুনবে, কইলে শুনবে।
এই যে দেখেন ইপিজেডটা দেখাই ভাই, ওই কোনা যাই হবে, ওই কোনা থেকে ভিডিও করি। हम तेरे बिना नहीं रह सकते, हमको मिला दे तू खुदा, तू कहाँ है हमसे मिला देना। ভাই, লাইভ ভিডিও চলা যায়, এই ভাইও দেখাবো। আপনার ছবি পরে টিকটক কামাবে। দেখুন বন্ধুরা, এখান থেকে ইপিজেডের গেট দেখা যাচ্ছে, শ্রমিক বাইর হচ্ছে। দেখুন, দেখুন, এই ক্যামেরাটা জুম করে নে ভাইয়া না রে। দেখুন গাইস, দেখুন, স্যামসাং আলট্রার ক্যামেরা দিয়ে আমরা ভিডিও করতেছি। দেখুন।
ঠিক, ঠিক।
দেখুন, দেখুন, আমাদের ওভারব্রিজ, কোটি টাকার ওভারব্রিজ। এই ওভারব্রিজ আপনাদের ওইদিকে আছে, দেখেন মডেলটা দেখেন।
হ্যাঁ, আমাদের খালা, শেখ হাসিনা খালা বানিয়ে দিয়েছে।
হ্যাঁ, শেখ হাসিনার আমরা জয় কই, আরো শেখ হাসিনা আসুক। শেখ হাসিনা লাথি উগাইয়া ভাগাই দিছি দেশ থাকি। এবার
এবার খালেদারে দেবো।
খালেদারে মানে আর পাতার শট দেবো একটা ভাই, অতি সিঙ্গাপুর যাক। সো গাইস, অনেক মজা করলাম। এই বেটা, আরে এই আগে ক্যামেরা।
হ্যাঁ ভাইয়া।
মুখ দেখান না। সো গাইস, অনেক মজা নিলাম আপনাদের সাথে। আমার ভাইকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব।
অবশ্যই।
অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই একটা হোল পাগলা।
এই
সো গাইস, আপনারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব। গাইস, আপনারা সাবস্ক্রাইব করবেন। আমার ভাই, এটা আমার যোগ্য ভাই, একটা চাচার বেটায়, হেভি না আমার। তোর নাম কি ভাই রে?
আতাউর রহমান শাহ।
আতাউর রহমান শাহ, একে লাইক সাবস্ক্রাইব করবেন, এক জনতার প্রিয় হতে চায়।
ঠিক, ঠিক।
শাকিব খানের ডাইন হাত হতে চায়, তাকে আপনারা সুযোগ করে দেন ভাই। আচ্ছা ভাই, বিড়িটা খাই।
হ্যাঁ, হ্যাঁ। খারাপ জিনিস দেখা যাবে না।
লাইভ দেখেছে নাকি?
এটা অন্য কোনো নয়, এটা ইউটিউব।
লাইভ দেখেছে?
এই 10 জন।
হ্যাঁ, দেখেছে?
27 জন দেখে। খাও।
এই বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন আমাকে? দেখুন আরেকবার ভালো করে, ভালো করে দেখবেন আমাকে। আমি কে দেখেন আপনারা।
জান বেলাকে ডান।
হানি সিং এর ছোট ভাই আমার এটা।
এ হানি সিং রে, এ ভাই তুই হানি সিং কেন বলি রে?
সবাই অনেক ভালোবাসে, আপনারা সবাই ভালোবাসা দেবেন।
সবাই আমারটা ভালোবাসা নিবেন, আমি ভালোবাসা প্রকাশ করি, ভালোবাসা দেই।
কমেন্ট नहीं
ভাই খাবেন নাকি? দেখেন চায়না সিগারেট, আমাদের এখানে চায়না সিগারেটও দেয়।
ভাই राहत अली भाई, आप क्या होता? हमारे साथ हो, ठीक है। आपका देश कौन हो? राहत अली भाई, आप मेरा भाई है। भैया और ना শালা বন্ধ উঠে গেল রে। মানুষের কাছে
দে মুই এনা কথা কও। হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আরে রোদ নয়, রোদ হ্যাঁ
আমি আবার চলে আসলাম মোহাম্মদ সাগর ইসলাম। আমার ভাইয়ের নাম মোসাম্মদ আতাউর ইসলাম।
দে দে।
মোসাম্মদ আতাউর ইসলাম আপনাদের সামনে ক্যামেরা ওপেন করেছে। আমি তার ছোট ভাই মোহাম্মদ সাগর ইসলাম, আর এর নাম হচ্ছে আক্তার বানু ভাই। লাইফে যায় যায় দেখেছে, তাই তাই হোল পাগলা জাতি মোর তা শুনি আছি।
আপনারা সবাই আমাদের লাইভটি লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন।
শেয়ার করবেন, বিশেষ বিশেষ করে শেয়ার করবেন ভাই, শেয়ার করে দিন, শেয়ার করে দেন ভাই, লাইক দিবেন, কমেন্ট করবেন ভাই। আমার ভাই যেন ভবিষ্যতে কোনো কিছু করতে পারে, যেন একটা নাম কামাতে পারে, বাংলাদেশের টপ ইউটিউবার হয় নাকি ভাই? হ্যাঁ ইনশাল্লাহ হবে।
ঠিক ইনশাল্লাহ।
আরে রোলান্ডো যেন কাটায় আমার ভাই, সেই তৌফিক দান করেন। আল্লাহ তাআলার কাছে দোয়া চাই যেন সেই তৌফিক দান করে আমার ভাইকে, যেন রোলান্ডো কাটাতে পারে, শেখ হাসিনা চাইনা হতে পারে না ভাই, না শাকিব খানের বাবু, হ্যাঁ শাকিব খানের যেন চাইনা যেতে পারে, শাকিব খান যেন বাড়ি দেওয়া যেন স্যান্ডেল খুলে পায় ভাই, সেই তৌফিকটা করে দেন।
না শেখ হাসিনা না চলবে না। হ্যাঁ দরকার হলে জামা খুলে দেখাবো।
হ্যাঁ দরকার হলে জামা খুলে দেখাবে, অপু বিশ্বাসকে ভাই নিবে।
ওগুলো কথা কর না, ওগুলো কথা কর না।
যেহেতু শাকিব খান অপু বিশ্বাসকে শাড়ি দিতে, আমি আমার ভাইকে দিতে চাই অপু বিশ্বাসকে, সেই চ্যালেঞ্জটা করে দেন। তারা হুদে কাউ নিবে না, হয়তো হোল পাগলা। অক্সিজেন নাইলে একটা চান্স দেন ভাই, সুযোগ করে দেন একটা সুযোগ করে দেন।
সে কোথায় জামাতে ইসলাম,
দেখুন বন্ধুরা, আমাদের জামাতের ইসলাম, ইসলামী জামাত আমাদের।
জামাতে ইসলামের হয়তো জনসভা হবে আজকে।
হ্যাঁ
আমরা অবশ্যই মুসলমান যারা আছে জামাতে ইসলামে সাপোর্ট করার চেষ্টা করব। কি তোমার কি করছেন রে? কি পড়েছেন রে? হ্যাঁ। হ্যাঁ। কি?
তোমার ভাই হাসিমুল আঙ্কেল না?
হ্যাঁ।
এটা তো চলে বেড়ায়।
হ্যাঁ।
চলে বেড়াইছিল নাকি এটা?
পরম করুণাময় অশেষ রহমতে আমার দ্বিতীয় পুত্রের
আমার মোবাইল নষ্ট হয়ে গেছিল।
এটা বিক্রি করলে?
একমাত্র
হ্যাঁ।
এটা কি বিক্রি করলে?
হ্যাঁ।
কত?
তুই নেবো?
না, কত?
8000।
8000।
আরে শালা, আই দেখ। পরম করুণাময় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার দ্বিতীয় পুত্র, একমাত্র পুত্র, প্রথম আব্দুল্লাহের সুন্নতে খাতনা উপলক্ষে এক প্রীতিভোজ অনুষ্ঠানের আয়োজন করিয়াছি।
ওই। একমাত্র বা ভুল হয়েছে।
আপনি আমাদের উপস্থিতি ও দোয়া একান্ত।
আমরা আছি এখন উত্তর ইপিজেড মোড়, নীলফামারী জেলায়। এখানে অসহস্র জ্যাম জট। রাহাত আলী ভাই, আপনি কোন যায়?
আমার চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। আপনাদের প্রতি অনেক ভালোবাসা রইল, দোয়া রইল। আমার একটা দুঃখের কথা শুনবেন ভাই। আমার একটা দুঃখের কথা বলি আপনাদের, কে কে শুনবেন কমেন্ট করেন। খুব আশ্চর্যজনক দুঃখের কথা ভাই, যেটা আমি আপনাদেরকে বলতে চাই। আরে একটা নজর দেখে যাও, কত সুখে আছি তুমি, একটা নজর দেখে যাও, কত সুখে আছি আমি, তুমি বুঝলা না আমারে। ও বন্ধু, তুমি বুঝলা না আমারে। একটা নজর দেখে যাও, বন্ধু, তুমি বুঝলা না আমারে। কত সুখে আছি আমি, আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম। লাইভে আসছি, সবাই ভালো থাকবেন। আপনাদের।